Welcome guys, welcome to Dey bari. So এখন এই 7:30 মতো বাজে। সকাল দিয়ে কারেন্ট ছিল না, ঝিরঝির বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা আকাশ। এই কারেন্টটা আসলো, দাদারা মাঝে মোটর নিয়ে এসছে, কারণ ওই জায়গাটা পুরো জল জমে গেছে, জলটা ছেঁচে তারপর কাজটা করবে। নারকেল গাছে গুঁড়িটা তো কালকে তুলতে পারি না, আজকে তুলবে, তারপর ওই জায়গাটা ঢালাই হবে নিচটা। কিন্তু এরকম বৃষ্টি হলেও অসুবিধা, বৃষ্টি পড়েই যাচ্ছে, কখন জোরে নেমে বসে। যাই হোক, আমি ওখানটা যাই, গিয়ে দেখি যে মানে কী করছে আর কি। চলো, অনেকটা জল জমে গেছে, এবার মোটর দিয়ে জলটা এই লাইন দিয়ে ছেঁচে বার করে দেওয়া হচ্ছে। এবার তুলবে এটা। বাবাও চলে এসছে, ছাতার নিচে দাঁড়াও, ভিজে যাবে পুরো। জল পুরো টেনে নিয়েছে, এবার গোড়াটা কাটা হচ্ছে, দেখি কতক্ষণ লাগে আজকে। এবার হয়ে যাবে না?
গোড়া তো নিচে।
তা প্রচুর শিকড় ধরে রেখেছে চারিদিকে, বাবা খুব চাপ তোলা। আবার বৃষ্টিও শুরু হয়েছে, ঢালাইটা করবে, বৃষ্টি হলে অসুবিধা না। সামনে কত জল জমেছিল, সেই জল পুরো নেমে গেছে। প্লাস্টিক নিতে এসেছিলাম, মাথায় দিয়ে কাজ করবে। এই যে আকাশ পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। ওই যে চাঁদ দেখতে পাচ্ছ, ওখানে উঁকি মারছে, ওই যে চাঁদ। পরিষ্কার থাকুক আজকে এরকম আস্তে আস্তে। এই যে হালকা হালকা পরিষ্কার হচ্ছে।
কাঁদে না কি করে
ওখানে একবার কি দেখো যে কোদাল চালানো কতটা কষ্টের। কোদাল চালাচ্ছে, রাবিশের মধ্যে শিকড়গুলো আঁকড়াচ্ছে, কেটে মাটি বার করা খুব কষ্ট।
এগুলো খুলে খুললে কোদাল দিয়ে
পুরো ঢিবি হয়ে গেছে ওই নারকেলের সেই শিকড়গুলোতে, শিকড় ঢিবি হয়ে গেছে, এত শিকড় বাকড়।
ইয়ে গেছে। আইসো।
হ্যাঁ, অনেক পুরনো গাছ। দাদারা খাবার জল চাইছে, এবারে 5 লিটার একটা ড্রাম ছিল, ওটা করে দিচ্ছিলাম, দুবার দিতে হয়েছে, দু তিনবার দিতে হয়েছে কালকে। ওই জন্য আর একটা ভাবলাম যে এই যেটা বড় ড্রাম আছে যেটু ছিল, এই ড্রামটা করে এক মানে এনে দিই একেবারে 20 লিটার। মধ্যে দেখো এই যে দুটো হচ্ছে গিয়ে এইগুলোকে ঢুকিয়ে রেখেছি, বার করতে পারছি না, জল দিয়ে মানে ভিজিয়ে তা বার করতে হবে। এর মধ্যে জল দিয়ে এটা নরম করে তারপর বার করতে হবে।
আর লাগবে না, আর দাও কেন?
দাঁড়াও, খুন্তি দিয়ে বার করে নেবো কি হবে। দেখেছো কি সুন্দর বেরিয়ে এসছে মা, জল দিয়ে ভিজিয়ে নরম করেছি, ব্যাস। আয়,
আড্ডা বেরোয় না।
হাতি চলে যাচ্ছে। চলে এসছি জল নিয়ে।
দিয়ে আসি এটা। আসছে, বারণ করছি, তারপর দেখতে আসছে।
এই নারকেল গাছটা কি ক্ষতি হয়েছে?
গোড়াটা উঠতে পারছে না। দেখেছো কত ঢিপি জমেছে, কত শিকড়, কত ঢিপি হয়ে গেছে, দেখেছো? বিশ্বাস করছিলে? বিশ্বাস হচ্ছিল না তো, মনে হলে বিশ্বাস হলো এবারে? হ্যাঁ,
এই তো হ্যাঁ, বেশি হইলে তো।
কুকুরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, প্রজাপতিটা উঠতে পারছে না, কিছু একটা হয়েছে, তুলে অন্য জায়গায় দিয়ে দিই, এখানে সেফ থাকবে, এখানে থাক। রাস্তায় চাপা পড়ে যাবে পায়ের তলায়, গাড়ির তলায়, উঠতে পারছে না, ডানায় কিছু হয়েছে। দোকানে যাচ্ছি খাবার আনতে, মানে চানাচুর আনবো, পান্তা ভাত আছে, চানাচুর দিয়ে পান্তা ভাত খাবো। মিস্ত্রি ওনারা নিয়ে আসছে রোজই আর কি, ওটা দেখে আমিও খাই এরকম, আজকে খেতে ইচ্ছা করছে। এই যে এখানে মাতারা পুজোর জন্য বড় একটা ব্যানার কালকে টাঙিয়ে দিয়েছে। 21 তারিখ হচ্ছে গিয়ে রক্তদান, আর 22 তারিখ পুজো, আর 24 তারিখ ভোগ বিতরণ। আজ তো অনুষ্ঠান হয়, ওরা এখনো শিওর না আর কি। আর এই যে পূব আকাশ মোটামুটি পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। ঝাল ঝাল যদি পান্তা ভাত হেভি লাগে। বাবা বাজার থেকে চলে এসছে, আর চাও বসিয়েছে এসেই। আর এই যে
এই প্লাস্টিকগুলো নিয়েছি 10 টাকা, ওদের মাথায় দিয়ে কাজ করার জন্য।
বৃষ্টি হচ্ছে না, মিস্ত্রি যাতে ভিজে না যায় মাথা দিয়ে দেওয়ার জন্য।
11 11 14 প্লাস্টিক মাথায় দেবো, ওখানে রেখে দেবো ওদের দিকে দিয়ে। আর কানা বেগুন, অর্থাৎ বেগুনি কিলো 80 টাকা, এইটা হচ্ছে 40 টাকা। কানা বেগুন দিয়ে শাক কেটে কেটে তরকারি হয়। আর বাটা মাছ 200 টাকা কিলো, 50 টাকার বাটাও দিয়ে ঝোল হয়।
বাটা মাছ এনেছে আজকে। আবার বৃষ্টি শুরু হয়েছে, এবার দেখে আছি কতটা কি হলো ওখানে কাজ।
এবার কাজ করে 100 টাকা করে মারবে পার ডে। স্ক্যানার দিয়ে দেবো আমি, এদিকে সেটা ভাগ করবো।
এবার উঠে আসবে, নড়ছে অলরেডি। বাবা চা নিয়ে চলে এসেছে ফ্লাস্কে করে।
বাকিটা চা দিস, সবাইকে বিস্কুট দিয়ে একটা।
বৃষ্টি হচ্ছে তো, ওদের সুবিধা মতন খাবে। এটা এখানে দাও। হ্যাঁ, ফাইনালি গুড়িটা উঠেছে।
পড়ে যাবে রে।
চা আনতে গেছি তখন উড়িয়ে দিয়েছে, আমি খেয়াল করিনি। ফ্লাস্কে রেখে গেছে, কোনো যখন তোমাদের সুবিধা হবে খাবে।
তুলতে পারবো না।
হালকা আছে রে শালা। ওই বাবুলালের,
তোমার সোজা ভাই তুই
এই বাবুলালের না কার গাড্ডা কাটতে শালা এরকম গাড্ডার সামনে রেখে দিয়েছে, আর ওই গাড্ডা কাটা হয়ে গেছে, আর ধাম ধাম করে পড়ে গেছে, আর ওই মাল আর টেনে তুলতে পারনি আমি, কি কষ্ট।
বাবা
আর
হ্যাঁ হবে, চলো ছেলে ওদিকে টাল লাগবে না, আমি তো এইদিকে নিয়ে আসছি।
আমি এটা আমার ধরতে হবে নাকি, তাও দেখে আছে আমার ছেলে লাগবে।
চলো এই পাল্টি না, গোবরতে টেনে নেওয়া হবে।
আচ্ছা, কালকে আমার পায়ে দুটো চুঁচ ঢুকে গেছে।
হ্যাঁ হবে। শালা বাহুবলী 2।
এই আসতে পুজোর জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে, মন্দিরে নতুন রং করা হয়েছে, কি দারুণ লাগছে। এখন আমরা যাচ্ছি আমি আর বাবা বাবু কাকুর কাছে বিল্ডার্স, মাল যেগুলো লাগবে ওই ব্যাপারে কথা বলবো, লেখালেখি ব্যাপারগুলো আছে লিখে নেবো মালগুলো খাতায়, বাবু কাকু কীভাবে লিখবে ওই ব্যাপারেই কথা বলতে যাচ্ছি। বাবা এই দোকানে গেছে ডায়েরি মতন খাতা কিনতে, যেটা মালপত্রগুলো সব লেখালেখি হবে, এই যে এরম খাতাগুলো। আপাতত এখানে বসে ওয়েট করছি, কারণ বাবু দোকানে নেই, বাড়ির দিয়ে গেছে, বললো 10 মিনিট বসো আসছি। আমাদের কথা হয়ে গেছে, এই যে কালকে মাল লেগেছে 13 তারিখে, সেটা উপরে লেখা আছে, আর 15 তারিখে যে মাল লাগবে 1000 ইট, 50 বস্তা বালি আর 10টা সিমেন্ট। ভ্যান ভাড়া 1600 টাকা, কালকে ভ্যান ভাড়া ছিল 400 টাকা। বুঝেছো বাবা, ভ্যান ভাড়া দেখেছো কত? টোটাল তোমার 6000 টাকা ভ্যান ভাড়া যাবে, কাকু সেদিনকে বলেছিল। গুড়িটা উঠে গেছে, কিন্তু এখনো কত শিকড় উঠছে। ওখানে ইট পড়ে গেছে ঢালাই হবে বলে, তবে এদিকেরগুলো এখনো ওঠেনি, এখানে এখনো অনেকটা রয়েছে ওঠার জন্য বাকি আর কি। পুরো ভর্তি হয়ে গেছে, কত শিকড় বাকড় দেখো জাস্ট। কাদা কাদা হয়ে গেছে, বলেছিল সারা গায়ে, হ্যাঁ পুরো গায়ে ছিটকে এসছে, আমি বুঝতে পারিনি, হট করে কোদালটা দিকে করে মেরেছে, পুরো চলে এসছে সারা গায়ে। তোলা বিশাল কষ্টের ব্যাপার আর কি। গাছ অলমোস্ট হয়ে এসে ইট পেতেও দিয়েছে ওখানটায়,
এখন ওই এসছে, আমি তো মনে করছি ওই গেছে।
উঠছে না, খুব কষ্ট মা। না অর্ধেক ইট পেতেছে, ওইখানে গুঁড়িটা তুলে বাকিটা বাঁধবে। আর ওই যে সিমেন্ট, বালি আর খোয়া সিমেন্ট মাখা শুরু করেছে। আর এতক্ষণ মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল, রোদের দরকার যখন তখনই এই যে সূর্য উঁকি মারছে মাথার উপরে। ফাইনালি কমপ্লিট, এবার ঢালাই হবে। এই যে বালি সিমেন্ট খোয়া সব এক জায়গায় আনা হয়েছে, এখানে মেখে ঢালাই হলে আজকের কাজ কমপ্লিট। সব ইটেই বিছিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই মাল পড়লো ঢালাইয়ের, প্রথম মালটা পড়লো। ব্যাস, আকাশ দেখো কি সুন্দর পরিষ্কার আকাশ হয়ে গেছে। সব আমি বারবার অবাক হচ্ছি শিকড়গুলো দেখে যে এত শিকড় হতে পারে। নিচে এরকম জল আছে বলে জল দিয়ে মাখাওনি তাই তো? এবার দেখে যাও তুমি যেটা দেখতে চাইছিলে,
ঠিক আছে।
পুরো আকাশ পরিষ্কার। আর বৃষ্টি হলে খুব একটা অসুবিধা হতো না বলছিল, তবে ঝেপে নামলে অসুবিধা তো হতোই।
মাও চলে এসছে। আর আর এসো না, কিন্তু পড়ে যাবে। জল বেশি হয়ে গেছিলো, এর জন্য পাম্প চালিয়ে মোটরটা চালিয়ে জলগুলো বাইরে ফেলছে, নাহলে ইটগুলো বেরিয়ে আসছে। হয়ে গেছে পুরো কমপ্লিট, লাস্ট এই পড়লো, আর একটুখানি আছে, ওই অল্প একটু পড়ে আছে। রান্না শুরু করে দিয়েছে মা, ওদিকে হয়ে গেছে সব ঢালাই। হ্যাঁ কি সুন্দর দেখবে। হ্যাঁ এইখানে রাস্তাটা ঠিক করা হচ্ছে, কারণ মাল সব আনা নেওয়ার জন্য এই রাস্তাটা দরকার পড়বে। সো ওটাই আর কি, গাছের গুঁড়িটা সরাচ্ছে। এখানে গাছটা দেখছো, এই জবা গাছটার ডাল, বাড়ির সামনে একটা গাছ ছিল, সেখানে ডাল ভেঙে আমি পুঁতেছিলাম, প্রায় মানে 10-15 বছর তো হয়েই গেছে এটা বয়স, আমি পুঁতেছি। এখানে সব এই জায়গাটা রাখাচ্ছে মন্দিরের পিছন দিকটায়। ক্লাবের সামনে এসেছি, কাল তো 15ই আগস্ট সাজানো হচ্ছে ক্লাব। এই গাছের ডালপালা দুধারে ছিল, সেগুলো ছেটে দিয়েছে, বেশ সুন্দর লাগছে এখন দেখতে। আগেও ভালো লাগছে, তবে একটু বেশি বেড়ে গেছে ডালপালাগুলো। সাইডটা পরিষ্কার করা হয়েছে, ডালপালাগুলো এখানে আছে। আর এখন এই ভোটকু দ্বারা হচ্ছে কি এখানে টুনি নাইট লাগাচ্ছে, কারণ ক্লাবে পিকনিকও রয়েছে। হাঁটতে হাঁটতে একটু এসে ভাবলাম ঠাকুরমশাই থাকলে দাবা খেলা যাবে। ঠাকুরমশাই নিয়ে আমি আর ফোন করলাম না, কারণ 12টা অলমোস্ট বাজে, আমি ঘরে যাবো এবার। তো এখন আমি খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, পান্তা একটুখানি ছিল, সেটা কেটে এখন খাবো। দায়ে ধার নেই, বটি দিয়ে জন্য ভালো হবে। নরম নরম নারকেল হয়, নরম হলে ভালো, জানিস। এটাতে ভালো হবে বাবা।
মাথাটা ভেঙে যাবে। আমায় দে, আমায় দে, আমায় দে, আমার হাতে দে। ওই বরং শত্রুঘ্ন লাগবেই কালকে।
একটু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছি, খিদে পেয়ে গেছে। নারকেলটা খেলাম একটা দিকের অল্প। সব কাজ শেষ করে মিস্ত্রিরা বাড়ি চলে গেছে। আমি তো ঘরে গেছিলাম, একটু মুড়ি দিয়ে হচ্ছে গিয়ে খেলাম তরকারি আর নারকেলটা খেলাম একটু। আর এদিকে এসে দেখছি কাজ কমপ্লিট। এই যে এখানে রাস্তাটা এরকম করে দিয়েছে, জায়গাটা কীরকম ছিল পুরো ক্লিয়ার করে সব কিছু। এখানে হচ্ছে গিয়ে প্রথমে নিচে ইট দিয়েছে, তারপরে নারকেলের যে শিকড়গুলো রয়েছে এগুলো এখানে পেতে দিয়েছে, কারণ মালগুলো এখান দিয়ে নিয়ে যাওয়া হবে। রাস্তাটা যেরকম ছিল ব্লক ছিল, তো ওর জন্য এরকম ঠিক করে। এটার প্রতি একটু হেঁটে দেখি, বাবা কত শিকড় বেরিয়েছে। এই জায়গাটা মোটামুটি এরকম অবস্থায় রয়েছে, ওটা পুরো জল নিচটা র্যাপ ঢালাই দিয়ে দিয়েছে। তুই রানি রান্না বান্না করে এখন ম্যাগি খাচ্ছে বসে বসে খাটের মধ্যে। আর মা এখানে ভাত বাড়তে বসেছে। হ্যাঁ ধুয়ে আনবো। মা ভাত বাড়তে বসেছে। আজকে তরকারি আর হচ্ছে গিয়ে বাটা মাছের ঝোল। এখন এই বিকাল হয়েছে, একটু শুয়েছিলাম, ঘুম থেকে জাস্ট উঠলাম। কাল তো 15ই আগস্ট, ক্লাবের দিকেও যাবো, একটু দেখি কিরকম কি সাজিয়েছে।
কালকে ফুটবল টুর্নামেন্ট হওয়ার কথা আছে, কি হবে কি কে জানে, ওটাই গিয়ে দেখবো একটু। আর এই জায়গাটা দেখতে এসেছি কেমন আছে। বাবা কত জল হয়ে গেছে, এত জল ছিল না, বোঝা যাচ্ছে না কিছু। কারেন্ট চলে গেছে, মা দুঃখে ভেঙে পড়েছে, টিভি দেখতে পাইনি। কালকে কি জানো তুমি?
হ্যাঁ, স্বাধীনতা দিবস
কালকে কত তারিখ?
15ই আগস্ট।
ও মা, বলছি যে কালকে কি ক্লাবে পিকনিক করবো?
হ্যাঁ,
কালকে 15ই আগস্ট উপলক্ষে পিকনিক হচ্ছে।
তোর খুশি আমার দ্বারা জিজ্ঞেস ভালো লাগলে করবি, কর।
100 টাকা করে, ভাত ডাল আলু সিদ্ধ আর ওই পেঁয়াজ দিয়ে একটা করে আলু চোখা টাইপের ওই রকম, আর হচ্ছে গিয়ে তোমার মাংস, সবাই মিলে একসাথে ওটাই।
আলু বাবা হ্যাঁ, তোর কোনো সময় এই যে
ঘরটা যতদিন না তৈরি হচ্ছে না মনে একটা উদ্বেগ কাজ করছে যে কিরম হবে, ঠিকঠাকভাবে করতে পারবো কতটা।
ইয়ে কে কি দরজা এটা দেখ ঠেলদিও নিতে পারিনি, কি দরজা কে সত্যি এইরকম দরজা আমার ঘরে না হয় বাবা। আমি একা থাকতে এরকম কোনো ভয় না, কিন্তু এই দরজাতে নিলে ভয় লাগবে। দরজা সারাদিন
কালকে তাহলে কালকে দিয়ে আমাদের ঘরের কাজ শুরু হচ্ছে।
হ্যাঁ, কাকি কইছে ঢালাই দেখে আমি তো এরকম বলি, ওরা আমার বকে, তুমি বোঝো না, সব কালকে ঢালাই দিছে, কালকে ঈদ বলছে ঢালাই দিবে, তোমার এই যে গাছে দেখো না, নিচ দিয়ে গেত্রিতে না এরকম মাটি খুললি, তারপর ইট দুটি তিনটে সাইড দিয়ে গাইতে তো উঠে যাও।
কি কালকে সকালবেলা হচ্ছে গিয়ে গাঁথনির কাজ শুরু হচ্ছে। ফার্স্ট আমাদের ঘরের গাঁথনি শুরু হচ্ছে ফাইনালি। তোমরা প্রে করো যাতে সব ভালোভাবে হয়। একটু উদ্বেগ কাজ করছে যতদিন না কাজটা পুরোপুরি কমপ্লিট হচ্ছে, মানে স্ট্রাকচারটা পুরো যতদিন না তৈরি হচ্ছে ঘর কমপ্লিট, মানে মেন উদ্বেগটা হচ্ছে পুরো স্ট্রাকচারটা তৈরি হওয়ার পর দেখবো যে কিরাম কি হচ্ছে, তখন একটা মনে শান্তি, বাকিটা তো বোঝাই যায় তারপর। আমি ভাত খেতে বসে গেছি, মা তো গৃহপ্রবেশ দেখছে। 10টা 15 বাজে। তরকারি খেতে ইচ্ছাই করছে না আজকে, মুড়ি দিয়ে খেয়েছিলাম সকালে, ওই তার খাইনি দুপুরেও ভাত দিয়ে। কাল আর ভ্লগটা রাতে শেষ করা হয়নি, খাওয়া দাওয়ার পর কথাবার্তা বলছিলাম, বাবা এসেছিল যখন, তারপর ওই কথা দিয়ে দিয়েই শুয়েছি, আর ভ্লগটা কন্টিনিউ মানে শেষ করা হয়নি। সো যাই হোক ভ্লগটা শেষ করছি। কাল তো মানে হয়েছে আমাদের নিচে ঢালাই যেটা করা সেটা হয়েছে, বৃষ্টি সেরকম হয়নি। যাই হোক ভ্লগটা শেষ করছি, কাল থেকে ভ্লগগুলো আরও ইন্টারেস্টিং হবে আর কি। সো যাই হোক ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।